লন্ডন ছেড়ে যাচ্ছে পরিবার, শিক্ষার্থী সংকটে প্রাথমিক বিদ্যালয়। Relaks Media desk report, London. লন্ডনে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে যাচ্ছে। নতুন এক প্রতিবেদনে দেখা গেছে, রাজধানীর বেশিরভাগ এলাকাতেই এই পতন সবচেয়ে বেশি। শিক্ষানীতি ইনস্টিটিউটের গবেষণায় উঠে এসেছে, আগামী পাঁচ বছর লন্ডনে শিক্ষার্থীর সংখ্যা দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় আরও দ্রুত হ্রাস পাবে। লন্ডনে তরুণ পরিবারের দেশত্যাগ এবং অভ্যন্তরীণ স্থানান্তরের কারণে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে। শিক্ষানীতি ইনস্টিটিউটের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী পাঁচ বছরে রাজধানীতে শিক্ষার্থী হ্রাসের প্রবণতা আরও স্পষ্ট হবে। প্রতিবেদনে দেখা গেছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী হ্রাসের শীর্ষ দশ এলাকার মধ্যে নয়টি লন্ডনে। এর মধ্যে রয়েছে ওয়েস্টমিনিস্টার, ল্যাম্বেথ, সাউথওয়ার্ক, হ্যাকনি, ক্যামডেন, হ্যামারস্মিথ ও ফুলহ্যাম, ইসলিংটন, মার্টন ও ওয়ান্ডসওয়ার্থ। ওয়েস্টমিনিস্টারে দু হাজার বিশ একুশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্রায় ষোলো পার্সেন্ট শিক্ষার্থী কমেছে, আর সাউথওয়ার্কে কমেছে বারো পার্সেন্টেরও বেশি। ইপিআই জানিয়েছে, জন্মহার হ্রাস গুরুত্বপূর্ণ হলেও এটি একমাত্র কারণ নয়। আবাসন সংকট, জীবনযাত্রার ব্যয় এবং পরিবারের স্থানান্তর শিক্ষার্থী হ্রাসের মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। গবেষকরা সতর্ক করেছেন, শিক্ষার্থী কমার ফলে স্কুলগুলো আর্থিক চাপে পড়বে এবং ছোট ছোট স্কুলগুলো বন্ধ হওয়ার ঝুঁকিতে থাকবে। ইপিআই অনুমান করেছে, এই দশকের শেষ নাগাদ ইংল্যান্ডে আজকের তুলনায় প্রায় চার লাখ শিক্ষার্থী কম থাকবে। ইসলিংটন, ল্যাম্বেথ ও সাউথওয়ার্কে আগামী পাঁচ বছরে শিক্ষার্থী হ্রাসের হার চোদ্দ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। এই প্রসঙ্গে ইপিআই গবেষক লিলি হুইলার বলেছেন, শুধু জন্মহার হ্রাস নয়, বরং আবাসন, ব্যয় এবং স্কুলের মানের আঞ্চলিক বৈষম্য পরিবারগুলোর সিদ্ধান্তকে প্রভাবিত করছে। স্কুল নেতাদের ইউনিয়ন এনএএইচটি বলেছে, স্কুল বন্ধ না করে বরং ছোট স্কুলগুলোকে টিকিয়ে রাখতে সরকারকে তহবিল ও সম্পদ বরাদ্দ বাড়াতে হবে। যুক্তরাজ্যের শিক্ষা বিভাগ জানিয়েছে, জনসংখ্যার পরিবর্তনজনিত চাপ মোকাবেলায় তারা আগে থেকে স্কুলগুলোকে তহবিল পরিকল্পনার সুযোগ দিচ্ছে এবং শিক্ষা খাতে বিনিয়োগ অব্যাহত থাকবে। ইপিআই এর প্রতিবেদন স্পষ্ট করেছে যে লন্ডনে শিক্ষার্থীর সংখ্যা হ্রাস কেবল জন্মহার কমার ফল নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের প্রভাবও সমানভাবে দায়ী। আগামী কয়েক বছরে রাজধানীর শিক্ষা ব্যবস্থা কিভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে, সেটাই হবে সবার নজরে।